সোনারপুর জোড়া হত্যা মামলার সাজা ঘোষণা হলো আজ। দু হাজার কুড়ি সালে এগারোই জুলাইয়ের ভোরবেলায় যখন গোটা বিশ্বের করোনা আতঙ্কে স্তব্ধ, তখন ঘটে এক রোমহর্ষক হত্যাকাণ্ড। প্রতিবেশী অসীম দাস বাড়ির দরজা খোলা পেয়ে ভিতরে ঢুকতেই চোখের সামনে যা দেখলেন তা দুঃস্বপ্নের থেকে ভয়াবহ। রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে রয়েছেন গৃহকর্তা বাসুদেব গাঙ্গুলি ও তার বিবাহিত কন্যা সুমিতা। সেই খুনের মামলায় আজ রায় ঘোষণা করেন বারুইপুরের ফাস্ট ট্র্যাক কোর্টের মাননীয় অতিরিক্ত দায়রা জজ শ্রী কৃষ্ণেন্দু হালদারের এজলাসে শুরু হয় বিচার পর্ব। সরকারি পক্ষের আইনজীবী হিসাবে ছিলেন শ্রী রবীন্দ্রনাথ নস্কর। বিচার চলাকালীন মৃত্যু হয় অঞ্জলি পণ্ডিতের, কিন্তু জীবিত থেকে বিচার সম্মুখীন হন রমেশ পণ্ডিত। অবশেষে দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর আজ তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ আদালতে ঘোষণা করল রায়। অপরাধী সাব্যস্ত রমেশ পণ্ডিতকে আমৃত্যু সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল বারুইপুর। বারুইপুর মহকুমা আদালত। বারুইপুর থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
আজকের সোনারপুর থানার কেস নম্বর পাঁচশো পঞ্চাশ অফ দু হাজার কুড়ি, এই কেসের সাজা ঘোষণা করলেন বারুইপুরের ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক কৃষ্ণেন্দু সরকার মহাশয়। রমেশ পণ্ডিত নামক এক ব্যক্তি, তিনি সুভাষগ্রাম সুকান্ত সরণির বাসিন্দা বাসুদেব গাঙ্গুলির মেয়ে সুমিতাকে বিয়ে করেছিলেন। বিয়ের পরে তাদের একটা বাচ্চা হয়, একটা মেয়ে, তার নাম রাজেশ্বরী পণ্ডিত। ওই বাড়িতে রমেশ পণ্ডিত ঘর জামাই হিসেবে থাকতেন এবং তার মাও ওই বাড়িতে থাকতেন। বাড়িটা ছিল বাসুদেব গাঙ্গুলির। রমেশ পণ্ডিত পেশায় দর্জি। লকডাউন পিরিয়ডে তার কাজ চলে যায়, আর্থিক অনটনে পড়ে। এই নিয়ে তাদের সাংসারিক জীবনে নানা অশান্তি কলহ শুরু হয় এবং বাসুদেব গাঙ্গুলির ওই বাড়ি লিখিয়ে নেওয়ার জন্যে বারংবার চাপ সৃষ্টি করে এবং তার ফলস্বরূপ বাসুদেব গঙ্গোপাধ্যায় একসময় বাড়ি বিক্রি করে অন্যত্র চলে যাওয়ার কথা ভাবেন। তার এই কারণে যখন দেখলেন আসামি যে তার সম্মুখে সমূহ বিপদ, বাড়ি বিক্রি হলে কোথায় থাকবেন, সেই কারণে তারা পরিকল্পনা মাফিক তার শ্বশুর বাসুদেব গাঙ্গুলি এবং তার স্ত্রী সুমিতা পণ্ডিতকে ধারালো অস্ত্রের দ্বারা, যেমন কুড়ুল এবং কাঁচি দ্বারা আঘাত করে এবং তাদেরকে ওই বাড়িতেই খুন করে। খুন করে তার খুনের জিনিসপত্র, অস্ত্রশস্ত্র বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখে, তাদের রক্তমাখা জামা কাপড়ও লুকিয়ে রাখে প্রমাণ লোপাটের কারণে। এবং এই ঘটনার অভিযোগ সোনারপুর থানায় যাওয়ার সোনারপুর থানা কেস স্টার্ট করে তদন্ত শুরু হয়। তদন্তকারী অফিসার প্রদীপ কুমার রায় তদন্তকালে আসামি রমেশ পণ্ডিত ও তার মা অঞ্জলি পণ্ডিতকে গ্রেপ্তার করে। জেল হেফাজতে রেখে তাদের বিচার চলছিল। জেল হেফাজতে থাকাকালীন অঞ্জলি পণ্ডিত মারা যান এবং আমাদের সরকারি পক্ষের ছাব্বিশ জন সাক্ষী নিয়ে আমরা অন্যান্য সমস্ত দিক দিয়ে আমাদের সন্দেহের ঊর্ধ্বে থেকে আমরা প্রমাণ করতে পেরেছি অভিযোগটা। সেই কারণে কোর্ট রমেশ পণ্ডিতের বিরুদ্ধে তাকে ভারতীয় দণ্ডবিধি তিনশো দুই এবং দুশো এক ধারায় তাকে দোষী সাব্যস্ত করে। তিনশো দুই ধারায় তাকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড আমৃত্যুকালীন, সঙ্গে দশ হাজার টাকা জরিমানা করেছেন এবং দুশো এক প্রমাণ লোপাটের কারণে তাকে ছ বছরের সশ্রম কারাদণ্ড, সঙ্গে পাঁচ হাজার টাকা এবং অনাদায়ে আরও ছ মাসের জেল করেছেন। এই কেসটা আমি সরকারি আইনজীবী রথীন্দ্রনাথ নস্কর আমি পরিচালনা করেছি। আমার পরিচালনায় সাহায্য করেছেন আমাদের এসপি মনিটরিংয়ে জয়ন্ত কুমার দাস, সোনারপুর থানার আমাদের কনস্টেবল কল্লোল বাবু এবং এসপি মনিটরিং আমাদের অভিজিৎ কুমার মণ্ডল ও অন্যান্যরা। আমরা আজকের দীর্ঘ পথ অতিক্রম করে আজকের সন্দেহের ঊর্ধ্বে থেকে আমরা এই কেসের সঠিক বিচার দিতে পেরেছি।
বিচারকের নাম কি?
বিচারকের নাম Krishnendu Sarkar, first track court.
First court.